আন্তর্জাতিক মলাট সাহিত্য পত্রিকার শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশ প্রকাশ এবং মহাকবি সম্মেলন হয়ে গেল গত সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার শিয়ালদহ কৃষ্ণপদ মেমোরিয়াল হলে। মহাসাড়ম্বরে প্রকাশিত হল আন্তর্জাতিক মলাট সাহিত্য পত্রিকা শারদ সংখ্যা, যার সম্পাদক ডক্টর স্বরূপ মালাকার এবং সেই সঙ্গে এক বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলিত হলেন প্রায় শতাধিক কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কানায় কানায় পরিপূর্ণ ছিল মঞ্চ। সঙ্গীত, স্বরচিত কবিতা পাঠ, শ্রুতি।
শুভেচ্ছা এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিশিষ্টজনেরা, আমাদের ডক্টর রবীন্দ্রসঙ্গীতের যিনি ডক্টরেট করেছেন দেবব্রত দত্ত মহাশয় রয়েছেন, সাহিত্য সম্রাট যিনি যাকে বলি আমরা সম্মানীয় পৃথ্বীরাজ সেন মহাশয় রয়েছেন, কবি সংগঠন তনুশ্রী রায়, এবং দেখছেন চন্দনের ফোঁটা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। সুন্দরভাবে অতিথিরা বসে আছেন এবং আজকের এই মলাট সাহিত্য পত্রিকা
অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেককেই সুন্দর মেমেন্টো, মানপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে একাধিক গুণীজন সম্মানিত হন। এবছর এই মঞ্চ থেকে কবিরত্ন সম্মাননা ও সাহিত্যরত্ন সম্মাননা প্রদান করা হয় নির্বাচিত কবি এবং লেখকদের। সঙ্গীত রত্ন সম্মাননা পান পাঁচজন সঙ্গীতশিল্পী। জীবনকৃতি সম্মাননা পান বারো জন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। বঙ্গ সাহিত্য রত্ন সম্মাননা পান সাতজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। এছাড়াও প্রমীলা বালা দেবী স্মৃতি পুরস্কার ও কিংবদন্তি মাতা চুমকি দেবী পুরস্কার পান শিক্ষাবিদ, সাহিত্যিক ও মলাট সাহিত্য পত্রিকার সম্পাদক ডক্টর স্বরূপ মালাকার। তাছাড়াও কলকাতা প্রেস ক্লাব মহারাজ সম্মাননা দু হাজার পঁচিশ প্রদান করেন ডক্টর মালাকারকে। মলাট সাহিত্য পত্রিকার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা প্রমুখ রাজ্য থেকে এবং বাংলাদেশ থেকে আগত কবি সাহিত্যিকগণ। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বিশ্ববন্দিত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিচারপতি ডক্টর শ্যামল গুপ্ত মহাশয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী দেবব্রত দত্ত, কবি ও সম্পাদিকা তনুশ্রী রায়, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সমাজসেবী মোহাম্মদ ইউসুফ মল্লিক, সাহিত্যিক ও সংগঠক হিমাদ্রি শেখর দেব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাক্তন ব্রিগেডিয়ার ও সাহিত্যিক তুষারকান্তি মুখোপাধ্যায়। অনুষ্ঠানটিকে দক্ষভাবে সঞ্চালনা করেন কবি ও বাচিক শিল্পী সুপ্রিয়া ঘোষ ও পত্রিকার সম্পাদক ডক্টর স্বরূপ মালাকার।